আসসালামু আলাইকুম কুম রহমতুল্লাহহি ও বরকত আলহামদুল্লিল্লাহ ওসাল্লাতু ও সালা মো আল্লাহ রসুল্লাহ ওয়া আল্লাহ আলীহি ও সাহবিহি ও মা তো আজকে সর্বপ্রথম আলোচনা শুরুতেই বলছি তাকব্বাল্লাহ মিন্না ও মিনকুম আমিন ও আন্তম বে খাইর আজকে আমরা আল্লাহ রব্লাহ আলমিনের পক্ষ থেকে প্রাপ্ত বিশেষ হাদিয়া যেটাকে গড গিফট হিসাবে বলবেন যে আমাদেরকে তিনি বৎসরে দুই দিন পালন করার জন্য দিয়েছেন উদযাপন করার জন্য দিয়েছেন একটা হলো রোজার ঈদ আর একটা হলো কুরবানির ঈদ আগেরটা উল ফিতর পরেরটা হলো ঈদ উল আদহা এটা মদিনাতে এসে তারা নবী সাল যখন দেখলেন দুইটা দিন তারা পালন করছে একটা হলো নববর্ষ নাইরুজ তারা বলতো আরেকটা হলো মেহেরজান না তুষ্ণ আবহাওয়াকে সামনে রেখে আমাদের সময় আমাদের যুগে এখন যেমন মেলা হচ্ছে এইভাবে সেটা তারা পালন করতো আল্লাহ নবী সাল্লাম বললেন যে না আবদাল্লাহ কুমুল্লাহু বিহিমা খাই রাম মিন হুমা তোমাদেরকে আল্লাহ রব্বুল আলমিন এই দুইয়ের পরিবর্তে আরও দুইটা দিন দিয়ে দিলেন এই দুইটা ঈদ হলো ওই দুই অপেক্ষা আরও উত্তম কারণ ওইটার সাথে ইসলামের কোনো ব্যাকগ্রাউন্ড সম্পর্ক নেই আল্লাহর সন্তুষ্টির কোনো প্রসঙ্গ নেই এখন যেমন অনেক মেলা অনেক কিছু আপনারা দেখেন বারো মাসের তেরো পর্ব এই সবগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই বরং কোনোটা বেদাত কোনোটা কুসংস্কারে পরিণত হয়েছে আর আমাদের এই যে ইসলাম নবী সাল রেখে যাওয়া এটা অবিকল এইভাবে যখন আপনি পালন করবেন এই ইসলামে আমাদেরকে যেই ঈদ রাখা হয়েছে এটা হলো আমাদের আল্লাহর সন্তুষ্টির জন্য রব্বুল আলমেন কবুল করেছেন উদযাপনও হচ্ছে আবার এবাদতও হচ্ছে এই জন্য প্রত্যেকটা সাথে তার আগে পরে এবাদত জড়িত আছে এখানে পুরো এক মাস সিয়াম সাধনার পর আল্লাহবাগ আমাদেরকে এই ঈদ উপহার দিলেন ওখানে আবার জিল হাজ্জের প্রথম দশ দিনের কত ফজিলত সেখানে জিকির আছে আল্লাহ আকবর এবং এই দশ দিনের পাক শপথ করেছেন সেখানে ওল ফজরি বলে ইয়ালিন আশ বলে সুরা নম্বর আয়তে যেটা আছে না এটা হলো ইবনে আব্বাস রাজের অনুকথা অনুযায়ী এটাকে আল্লাহ পাক জুল হাজ্জের দশ দিনকে তিনি সামনে রেখেই শপথ করেছেন তো সেখানে হজ আছে সহ আরো কত কাম কাজ সেখানে আছে তারপরে এই নয় তারিখে আরফার রোজা আছে নফল রোজার মধ্যে এরকম এত ফজিল তার কোনো জায়গাতে নাই আল্লাহ আকবার যে সেটাতে আপনার এই আল্লা নবী সাল্লাহ আলী বলেছেন যে তুকাফির উসানা আল্লাতি কাবলা ওল্লাতি বাদা ইউ কাপির উসানা তাল্লাতি কাবলা ওল্লাতি বাদা আল্লাহ আকবর একদিনের রোজা বিগত এক বছর এবং আগত আর এক বছর আপনার গুনার কাফফারা হয়ে যায় আলহামদুলিল্লাহ তো এটা আছে এরপরে পুরা নয় নয় দিন এক নাগাড়ে হলো রোজা রাখার সেখানে বিধান আছে এই সমস্ত জিনিসে এখানে পর্ব আসে কুরবানি আছে এই সব মিলে ওদিকে হাজিদের হজ এটার সাথে সম্পৃক্ত করে আমাদেরকে ওখানে কুরবানি দেওয়া আছে নফল রোজার ব্যবস্থা দেওয়া আছে এর কারণে এর ফজলে তো মাহত্ব বেড়ে গেছে তো এই দুই দিন হলো ঈদের দিন এই এর আমাদের কোনো তৃতীয় ঈদ নেই এটা ভাল ভালো করে সবাই মনে রাখবেন তো এবার আসেন এই ঈদ আমরা পালন করবো আলহামদুলিল্লাহ এই দিনে কিন্তু রোজা রাখা হবে না কারণ ঈদ মানেই হলো এখানে খাবার হবে হাজি সে আসছে এটা হলো আয়ামু আকলিন ও সরবিন ও জিক্রিল্লা খাদ্য পানীয় গ্রহণ করা আর আল্লাহর জিকির আল্লাহ পাই আল্লাহর জিকির সাথে কেন আল্লাহর জিকির তো হিসাবে সবসময় করবে উদ্দেশ্য হল বড় বড় প্রসঙ্গে কোরআন এবং সন্ন্যায় প্রায় সময় এটা বলা হয় যুদ্ধের ময়দানে বলা হয়েছে আল্লাহ কুমতফুল্ল হন ঠিক তদরূপ আপনাকে জমার দিনে যে আসতে বলা হয়েছে তারপরে ওখানেও শেষে অজকরুল্লাহ কাসিরান লা আল্লাহ কুমতফুল্লাহ হন না আসতে বলা জিকিরের নাম দিয়ে বলে কুৎপাকে জিকির আখ্যায়িত করে আবার যাওয়ার কথা বলছেন যে ফান্তা দি অফ মিন। ফদলিল্লাহ এরপরে ওয়াজকুরুল্লাহ কাতিরান লাআল্লাকুম তুফলিহুন আল্লাহু আকবার জমিনে ছড়িয়ে পড়েছে সালাত শেষ হয়ে গেছে জিকিরের অন্যশায় কিন্তু ওখানে আল্লাহ পাক বলছেন যে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো আল্লাহ স্মরণ তাইলে আমাদের জীবনের সবচেয়ে বড় পুঁজি আমাদের জীবনের সঙ্গী সব সময়ের জন্য আল্লাহু আকবার এটা আল্লাহর নিয়ামত আজকে যদি এটা জুড়ে না দিতেন তাহলে এটার বৈধতা হয়ে যেত যে এখন তো আমাদের অনুমতি দেওয়া হয়েছে উৎসব করার এখন যেভাবে ইচ্ছা উৎসব করি আল্লাহর স্মরণের প্রসঙ্গ না থাকার কারণে হারাম হালাল বৈধ অবৈধ সুন্না বেদাত এমনকি তো সিরিকও মিশ্রণ হয়ে যেত এবং অনেক লোক সেভাবেই করছে তারা কেউ এর মাধ্যমে ঈদ উদযাপন করছে কেউ বেদাতের মাধ্যমে উদযাপন করছে আর বেশিরভাগ গিয়ে দেখেন ইয়াং জেনারেশন যাদের কথা তারা বলতেছে তারা আধুনিক যুগে ডিজিটাল যুগের মানুষ ওরা তো ফেসবুকের মধ্যে কত কিছুই করতেছে এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝেও ওই বিনিময় ই এরা থেকে সবচেয়ে বেশি সাবধান করতে হবে আপনারা যারা রক্ষণশীল মুসলমান যারা সাবধানী মুসলমান যারা আল্লাহ মুসলমান যারা এই শ্যাম সাধনা থেকে তার তাক যে আমার আল্লাহ বলেছিলেন সেখান থেকে আপনারা তাকওয়া অর্জন করেছেন বলে নিজেরা মনে করে থাকেন আশা করে থাকেন আপনারা সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা জারি করবেন চেক দিবেন আপনাদের সন্তান সচেতনদেরকে কেননা আজকে থেকেই সে তার হলফ যে খেয়েছিল আমাদেরকে ঘুমরা করার রমজান মাসে পারে নাই তাকে বন্দি রাখার কারণে এখন থেকে সে একেবারে কি হয়ে গেছে স্বাধীনতা যখন পেয়েছে তখন আপনাকেও সে ছাড়বে না আপনার ওয়াইফকে ছাড়বে না মা বাপকে ছাড়বে না ভাই বোনকে ছাড়বে না ছেলে মেয়েকে ছাড়বে না বন্ধু বান্ধবকে ছাড়বে না প্রতিবেশীকে ছাড়বে না বিদেশিকে ছাড়বে না দেশীকে ছাড়বে না প্রবাসী অভিবাসী আল্লাহ আকবার অধিবাসী সবাইকে সে কিন্তু কামড় দিবেই দিবে সে লেগে আছে এই জন্যে খুব সাবধান থাকবে আর বিশেষ আমল যেটা আল্লাহ নবী সাল্লাম বলছেন এটা বলে শেষ করে দিব নবী সাল্লাহাম বলেছেন মান সামা রমাদানা তুমা আতবাহ সিদ্দাম মিন সওয়াল কানা কা সিয়ামিদ্দাহ যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো এরপরে সওয়ালের ছটা রোজা রাখলো সেই জন্য পুরা জীবন বর রোজা রাখলে এখানে মূল উদ্দেশ্য হল জীবনটা পুরো হবে এইভাবে যে প্রত্যেক বছরেই যদি আপনি রাখেন তাহলে ওইদিকে আপনার সিয়ামের যেই তিরিশটা আছে এটা ছয়টা যুক্ত হয়ে গেল তিরিশ দশে তিনশো আর ছয় দশে ষাট হয়ে পুরা বছরের এক এক দিনের মাথায় একটা করে আল্লাহ দিন প্রতি সিয়ামের সব আপনি পেয়ে গেলেন এবার যত বছর আপনি রাখবেন সারা বছর মিলে আপনার সারা জীবন যদি প্রত্যেক বছর রাখতে পারেন সিয়ামে আর সিয়ামে ভরপুর হয়ে গেল এমনি তো একে দশ এই উম্মতের আমলের ন্যূনতম হিসাব তো এটা দেখলে আপনি বুঝতে না যে এটা বিশেষ কি এটা অন্য সময় রাখলে তো হবে না এটা শুধুমাত্র এই মাসে রাখলে হবে আর এটা বিশেষ মাহত্ব কি হবে যে রমজানের রোজার সাথে হিসাব মিলিয়ে পুরা বছরের সব যে পূর্ণ করে দেওয়া এই জায়গায় হলো তার আসল রহস্য এবং ক্রেডিট আপনার ক্রেডিট তো এই জন্যে এটা অবহেলার মাধ্যমে কেউ নেবেন না তবে নিয়ম ফলো করবেন আগে রমজানের কাজা থাকলে এটা পুরা করবেন এরপর এটা রাখবেন এবং এটা এই মাসের ভিতরে রাখলেই হবে কালকে থেকে মানে যেখানে ঈদ হয়ে গেছে এর পরের দিন থেকে রাখা শুরু করে ভালো একটা ধারাবাহিকতা আছে আর কেউ যদি পরেও রাখি কোনো সমস্যা নাই একটু মেহমানদারি আছে যদি এরকম মনে করেন তাইলে মেহমানরা আসছে আপনিও যাচ্ছেন দুই তিন দিন চার দিন এক সপ্তাহ পরে রাখলে কোনো সমস্যা নেই শেষ সপ্তাহ যদি আপনার সমস্যা নেই কিন্তু ওখানে বাই চান্স সময় কমাই দিলে এরপরে যদি কোনো সমস্যা দেখা দেয় আর তো সুযোগ পাবেন না এই জন্য আমরা বলি যে আগে চেষ্টা করে এর অর্থ এই না যে ঈদের দিন রাখা শুরু করে দেবেন এমন ঘটনা শোনা গেছে ঈদের দিন রাখছে অথচ বৎসরে পাঁচ দিন একেবারে ক্লিন কোনোভাবেই এখানে কি নাই রোজার কোনো ভাবেই রোজা রাখার অবকাশ নাই রোজার ঈদ কুরবানির ঈদ আর কুরবানির ঈদের আরও তিন দিন কুরবানির ঈদ হয় কত জুল দশ তারিখ এগারো বারো তেরো এটাকে তাশরিক বলা হয় এই পাঁচ দিনে একেবারে রোজা রাখা টোটালি হারা কোনো অবস্থাতেই রোজা রাখা হবে না তথে এটাও খেয়াল রাখবেন আর এরপর থেকে আপনি যে কোনো দিন রাখতে পারেন যে ভাবে রাখতে পারেন একসাথেও রাখতে পারেন আলাদাও রাখতে পারেন মাসের শুরুতে মাসের মাঝে মাসের শেষে কোনো সমস্যা নেই সহজ জিনিসকে কঠিন করে নেওয়ারও কোনো কারণ নেই তবে দুঃখের কথা অনেকে এই সম্পর্কে বলেন যে এর কোন নাই মুসলিম শরীফ থেকে শুরু হয়েছে কিতাব সহ সোনানেরকবার সবচেয়ে বড় বড় কিতাবগুলোতে এসে গেছে শুধু পোকারিতে নেই হাজির শাহী এখানে আবার আপত্তি কেন কেন আসবে এবং এটা হলো আমাদের সমাজে কিছু কুসংস্কার আছে আপনাকে নফল আবাদত করতে দিবে না বলছে চাষদের সালাদ যদি আপনি দুই রেখাত একবার পড়েন তাহলে আপনাকে সারা জীবন পড়ার মতো করে ব্যবস্থা নিয়ে তারপরে শুরু করবেন আর নাহলে আপনার চাষের দুই রেখা সালাদ পড়া বা ক্রু এ এইগুলো মাসাল হলো গ্যারান্টি তো আমার এই আজকের ফরজ পড়ছি কালকের ওটা গ্যারান্টি নাই কত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে কত মানুষ কোন পাপের কারণে হ্যাঁ আল্লাহবা তাকে গুমরাহ করে দিয়েছেন সে এখন কিবলাই চিনে না তাহাজু ছাড়তো না এবং কিবলাই চিনে না তো আপনাকে এই গ্যারান্টির কথা কে বললো এই সব বরং এইগুলো করতে দিলেই তো সেইফ হবে মানুষের হেদায়তের পথ নিশ্চিত হবে আল্লাহ নবী সাহেব বলছেন যে বান্দা হাদিসে পুত্রের মধ্যে আল্লাহর ভাষায় বলতেছেন যে নফল করতে করতে এমন অবস্থা হবে সে আমার প্রিয় হয়ে যাবে ওইটার কথা আলিমগন বলছেন এবং শেষ পর্যন্ত আমি তার হাত তার পা তার চক্ষু তার কান এগুলো হওয়ার মানি হল আলিমগন বলছেন যে সঠিক ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ পাকে এগুলোকে সেভ করবেন তো নফল এবাদতের মাধ্যমে তার হেদায়তের পথ নিশ্চিত হবে ওইটা না করার কারণে সে গুমরা হয়ে যেতে পারে আপনি তাকে এখান থেকে বাধা দিচ্ছেন একটা খোলা অজুহাত খাড়া করে এগুলো আমাদের সমাজের বড় কঠিন বড় ফিতনা আল্লাহ সবাইকে হেদায়াত করুক হেফাজত করুক তবে মনে রাখবেন এই যে বললাম ফরজকে সেভ করে আমরা বেশি রোজা রাখছি আলিমগন বলছেন এটার উদাহরণ হল জুহরের আগের যে সুন্নতি আল্লাহ একটাই সালাদ এই জন্য আলিমগন এটার উদাহরণ দেন এটার আগেও শূন্যত মহকাদা আছে এটার পরেও শূন্যতি মহকাদা আছে এটা হলো জুহর আগে চারের রাখাত তবে দুই দুই পরে পড়া উত্তম আর পরে দুই রাখাত তো এইটা যেমন ফরজটাকে সেভ করে যে লোক আগেও সুন্নত পড়ে জোরে পরেও নিয়মিত সুন্নত পড়ে ওর কি কোনোদিন মাঝখান থেকে ওই চার রেখা ফরজ বাদ পড়ে যাবে হবে না ঠিক তদ্রুপ সবালেও যিনি রোজা রাখ রাখবেন ওইদিকে সাবানেও রাখছেন ইনার আলহামদুলিল্লাহ স্বাভাবিক নিয়মিত রমজান মাঝখানে বাদ পড়বে না কিন্তু আমরা যেটা আধ্যাত্মিকতার মাপে বলবো যে পাক এই বান্দাকে মাহরুম করবেন না তাইলে নেক আমল ভালো আমলকে আরও অন্যান্য ভালো আমলকে ধরে রাখার উপায় হয় মাধ্যম হয় আরেক আজ বলা আছে যে মানে প্রবাদে আছে আল হাসান তাজনী উফতাহা পুণ্য পুণ্যকে টানে হবে পাপ পাপকেও টানে ও সৈয়তু ফেদা আলী পাপ পাপকে টানে তাহলে পুণ্যের কাজ করতে দেন মানুষকে শূন্য অনুযায়ী আমল করতে দেন এটা তার ফরজকে নিশ্চিত করবে ফরজকে তার জন্যে আল্লাহ রবাহ আলমীর কাছ থেকে আদায় করিয়ে নিবে যে আল্লাহ তাকে কোনদিন সেখান থেকে মাহরুম করবেন না তাইলে পুণ্য মানুষকে সেদায়তের পথে রাখার জন্য একটা উপায় একটা মাধ্যম ঠিক পাপ মানুষকে গুমরাহ করার একটা মাধ্যম আমি এটা বলে শেষ করে দিব যে শেখ আজিজ বিন বাজ রাহিমুল্লাহকে একজন এসে একজন মানুষ মধ্যে জিজ্ঞাসা করলো এই মানুষ অনেক বড় আমলদার ছিল ফরেজগার ছিল হঠাৎ করে একেবারে পুরা বেদিন হয়ে গেছে নামাজ নাই রোজা নাই কিচ্ছু নাই উনি বলেন যে এই বান্দা দুইটার একটা পাপ হয়তো করছে তাহলে কী কী একটা হলো আল্লাহর নিয়ামতে শুক্রিয়া আদায় করে নেয় আল্লাহ তাকে তৌফিক দিয়েছেন আরও কত মানুষ তার সঙ্গে সামনে নামাজ বন্দি করতে পারতেছিল না তৌফিক না পাওয়ার কারণে সে কেন এটা শুক্রিয়া আদায় করলো না হতে পারে আল্লাহ এই কারণে তাকে মাহরুম করে দিয়েছে আর দ্বিতীয় আর একটা কী দ্বিতীয় আরেকটা একটা হলো যে সে কোনো মানুষের দোষ দেখে নিজে খুশি ভাব প্রকাশ করেছিল হ্যাঁ এই মানুষটা গুমরা হয়েছে তা আমি খুব খুশি এটা হলো একটা যেমন কর্ম তেমন ফলে শাস্তি ইসলামে রয়েছে কেউ গুমরা হয়েছে বলে আপনি খুশি হবেন অথবা কারো পাপের অন ওর বলছেন যে কারো পাপের কারণে খুঁটা দেওয়া ওটাও একটা অন্যায় আর এটা হলো আরো বড় অন্যায় খুঁটা দিছে পাপের কারণে আপনি খুঁটা দিলেন মানে তো এই পাপের কাজ কি মূলত সেই করে মানে এটা ওই দিকে আমি যাচ্ছি না পাপের কাজ কি আপনি করতে পারেন না আল্লাহ পাক তাকে ওই শয়তানের পরে পড়তে দিয়েছেন বা তাকে সেভ করেন নেই আপনাকে যদি আল্লাহ বিশেষ সাহায্য না করতেন আপনি সেই পাপ করতে পারতেন এই জন্যে একটা হলো যে কেউ বিচার নিয়ে আসছে আপনি বিচার করলেন আপনি জাস্টিস অথবা ফতোয়া নিয়ে আসছে আপনি ফতোয়া দিলেন এটা আলাদা কিন্তু আরেকটা হলো যে আপনি কোনো কাজ নেই কিছু নেই খালি আরেকজন দোষ খুঁজে বেড়ানো এবং তাকে ওইভাবে দোষারোপ করা এটার কারণে দেখছেন এই মানুষটা গুমরা হয়ে গেছে তো এইভাবে আরও কত মাধ্যম আছে যে পারবে মানুষকে গুমরা করে ফেলে আমি তিন নম্বরটা বলি শেষ করে দিব সেটা হলো এই যে খারাপ মানুষের সাথে চললেও আপনি খারাপ হয়ে যাবেন রমজানি আপনি ভালো মানুষের সাথে চলছেন আপনি পরিষ্কার ছিলেন সহলে যদি আপনি খারাপ মানুষের সংস্রব অবলম্বন করেন খারাপ হওয়া বাধ্য হতে বাধ্য সালভেস আলহিম বলছে খালি এমন চলা না বলছে কত লোক আমরা পেয়েছি যারা বেদাতে প্রতিবাদ করতো বেদাদিতে নিন্দা করতো ভেদাতীতে সম্পর্কে মানুষকে সাবধান করতো যে খবরদার এই মানুষটা এর আঁকিদা ভালো না এর আমল ভালো না এর সাথে তোমরা উঠা বসা করো না তোমাদের আমল নষ্ট হয়ে যাবে এরপরে কিছু অলসতা আসলো শিথিলতা আসলো যে এই লোকগুলো বেদাতি মানুষের সাথে গুমরা মানুষের সাথে উঠা বসা শুরু করলো তাদের সংস্রব গ্রহণ বসে শুরু করলো এরপরে তারাও গুমরা হয়ে গেল তাইলে সৎসঙ্গে সর্ববাস অসৎসঙ্গে সর্বনাশ সিয়াম সাধারণ মাস শেষ হচ্ছে আপনি শুধু ওই সিয়াম পালন করি শেষ করবেন না বরং রমজানের যে ভালো ভালো জিনিসগুলোর সঙ্গ আপনার গ্রহণ করেছিলাম কোরআন তিলা উৎসহ তারাবিক সালাদ পড়ছিলেন এখন তো তাহাজুদ আছে পুণ্যের কাজ যত বেশি পারছেন করছেন হাদিয়া গিভ ইন টেক করছেন আপনার রক্তের সম্পর্কীয় বোনরা আছে ফুফুরা আছে চাচারা আছে মামার ফ্যামিলি আছে আরও আত্মস্বজন আছে বাবার সম্পর্কীয় কিছু রক্তের সম্পর্ক মানুষ আছে এদের সম্পর্কে তাদের সাথে বজায় রাখছিলেন এখন আপনি পারত্যপক্ষে ওইটা পোলা না পড়লেও কিছুটা বজায় রাখেন কোরআন তিলাও আগে কয়েক পারা করছেন এখন পারা করেন পড়েন একটা আয়াত পড়েন হাত পাড়ার থেকে নিয়ে আরো যদি কম রাখতে হয় ধারাবাহিকতা বজায় রাখতে হবে খাজি সাহসে ইন্না হাবাল আমাল ইল্লাহ আর দোয়া মোহা অথবা মা দুই মা আলী তাল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো যেটা স্থায়ী থাকে এটা যদি পরিমাণে কম হয় পরিমাণে কম হলে ধরে রাখেন আপনি রমজানে খেঁকার রাখাত পড়ছেন কেউ এই খুঁজতেছেন আরও বেশি তাহাজ সহ কে আমল পড়া যায় কিনা পড়ছেন রমজান শেষ আজকে আপনার দুই রাখা তিন অফল নেই তেলিকেমন সংগতি থাকলো না এই জন্যে কমপক্ষে দুই সাইড যা এটা ধরে রাখেন যদি চার্থের সালাদ কন্টিনিউ করেন দুই রাখা এই যেগুলো কুসংস্কার এগুলো কান দিয়েন না বলে আপনি সারা জীবন পড়ার গ্যারান্টি না দিতে পারলে আপনি পড়তেই পারবেন একবারও এটা সম্পূর্ণ বিভ্রান্তি মানুষকে মাহরুম করা হক আবার আরেক দলের দিকে বিপরীতে সাওয়ালের রোজাকে সাক্ষী রোজা নাম দিয়েছে বলছে কি যে এইটা যদি রাখা হয় তাইলে রমজানের রোজা কবুল তা না হলে রমজানের রোজা নাকি আসমান এবং জমিনের মাঝখানে লটকানো থাকে কোন জায়গায় তারাই জানে এটা নাকি ঝুলন্তই থেকে যাবে কোন দিন আবার এটা উপরে যাবে কোন দিন নিচে মানে ওই শয় রোজা না রাখলে এটার অবস্থা বেহাল দশা বিল্লাহ আল্লাহ পাক বান্দার আমল কিভাবে কবুল করবেন এবং আমল কবুল হওয়ার শর্ত ছিল নিয়ত খাঁটি থাকা সুন্নতি তরিকায় হওয়া আলহামদুলিল্লাহ তাইলে তো হয়ে গেছে শেষ এক মাস সাধনা এত লং টাইমের সাধনা কোথায় থাকে পরে কারণে মানে যখন যেটা ইচ্ছা ওই পক্ষেও বলতে পারবে বানাইয়া পারবে বানাইয়া আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়ত দান করুন এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো সঠিক ইলম অর্জন করা সঠিক ইলমের প্রতি সবসময় আগ্রহী থাকবেন আল্লাহকে সেই জন্য কান্নাকাটি করবেন বারবার বলবেন রব্বে ইলমা আর হাদিসে যেটা বলে দেওয়া সেটা তো করতে তো আরো ওয়াইল ইন গুড মানে নূর আল নূর ভালো রূপের আর ভালো আল্লাহুম্মা নফআনি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়া zidনি ইলমা আল্লাহ আপনি আমাকে যা ইলম দিয়েছেন এর মাধ্যমে উপকৃত করেন আর আরো এমন ইলম দেন যার মাধ্যমে আমি উপকৃত হই আর আপনি আমার ইলম বাড়িয়ে দেন আল্লাহু আমীন আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন আর যাদের ঈদ বাকি আছে তাদের ঈদ আল্লাহ सार्थक করেন যারা আমরা ঈদ করে ফেললাম আজকে আমাদের ঈদটাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন তার সন্তুষ্টির অধীনে কবুল করেন ত্রুটি যাদের হয়ে গেছে আল্লাহ সবাইকে যেন মাফ করে দেন যারা বিদায় নিয়ে চলে গেছেন এই দুনিয়া থেকে আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করেন আমার বাবা ডিসেম্বরে তেইশ তারিখ মারা গেছেন তা সবাই দোয়া করবেন আল্লাহ যেন তার কবরকে আলোকিত করেন এবং জান্নাতের না নেয় মধ্যে ভরপুর রাখেন আর মাকে আল্লাহ আমল সহ দই বা দান করেন আপনাদেরও মা বাবা যাদের আসেন আমরা দোয়া করছি আল্লাহ তাদের দেন তাদের সেবা করে আমরা সবাই জান্নাত অর্জন করতে পারি আর যাদেরকে আল্লাহ নিয়ে নিয়েছেন তাদেরকে আল্লাহ তার মেহমান হিসাবে রাখেন আমরা যারা দুনিয়াতে এসে আল্লাহ আমাদেরকে ইমান এবং ইসলামের উপর অটল রাখেন আমিন আমিনা আনিল আহমদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত